রাজশাহী রেল স্টেশনে দুইটি আন্তনগর ট্রেনের সংঘর্ষে দুইটি বগি লাইনচ্যুত এবং পাঁচটি বগি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনার পর রাজশাহী ঢাকা এবং রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। রেলওয়ে সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, রাজশাহী পঞ্চগড় রুটে চলাচলকারী বাংলাবান্ধা এবং রাজশাহী ঢাকা রুটে চলাচলকারী ধূমকেতু এক্সপ্রেস ট্রেন দুইটি যাত্রী নামিয়ে ট্রেন পরিষ্কার করার জন্য ওয়াশপিটে যাওয়ার পথে বাংলাবান্ধা ট্রেনকে ধূমকেতু ট্রেন ধাক্কা দিলে দুর্ঘটনা ঘটে। এতে ধূমকেতু ট্রেনের দুইটি বগি লাইনচ্যুত হয় এবং বাংলাবান্ধা ট্রেনের পাঁচটি বগি ক্ষতিগ্রস্ত হয়। ট্রেন দুইটি একই লাইনে ঢুকে পড়ায় দুর্ঘটনা ঘটে বলে রেল সূত্রে জানায়। দুর্ঘটনার পর ঢাকা ও চাঁপাইনবাবগঞ্জ রুটের ট্রেন চলাচল অনিশ্চিত হয়ে পড়েছে। কয়েকশো যাত্রী টেনশনে আটকাও পড়েছেন।
ছবি লাগবে না, চল ভাই, প্রচুর ছবি হয়েছে, চল।
আরে আমি তো তোমার রুমে বসে।
ছবি লাগবে না, চল ভাই, প্রচুর ছবি হয়েছে, চল।
আপনারা মরবেন, তারপর আমরা মরবো।
ওরে বাপরে বাপ, ওখানে যাত্রী ছিল ভাই।
হ্যাঁ, রোজা রমজানের মাসে কি বিপদে।
সাংবাদিক ফোরাম থেকে।
আমরা কি আসছি ছবিতে? সাংবাদিক।
এই সাদা গাড়ি।